নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। তেজপাতাকে কেবলমাত্র ঘুমানোর আগে বালিশের নিচে নয়, এছাড়াও তেজপাতাকে এমন বিভিন্নভাবে আপনি যদি আপনার জীবনে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি বহুল পরিমাণে উপকৃত হবেন। ভিডিওটি একদমই ছোট্ট ভিডিও এবং প্রয়োজনীয় ভিডিও, তাই পুরোটা অবশ্যই দেখুন এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গেও শেয়ার করবেন। জ্যোতিষশাস্ত্রে গ্রহ নক্ষত্রের উন্নতির জন্য অনেক ব্যবস্থা নেওয়া হয়েছে। কিছু মশলা গ্রহের প্রতিনিধিত্ব করে, এর মধ্যে একটি হলো তেজপাতা। তেজপাতা শুধু খাবারের স্বাদই বাড়ায় না, অনেক ধরনের জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকারেও ব্যবহৃত হয়। আপনি যদি আর্থিক সীমাবদ্ধতার কারণে বিরক্ত হন তবে অবশ্যই তেজপাতা সম্পর্কিত এই কৌশলগুলি জানার চেষ্টা করুন। যদি আপনার অগ্রগতি বন্ধ হয়ে যায় বা অর্থের প্রবাহে বারবার বাধা আসে তবে অবশ্যই তেজপাতা ব্যবহার করে এই প্রতিকারগুলি চেষ্টা করুন। এর জন্য প্রতি শনিবার 5টি তেজপাতা নিয়ে 5টি কালো মরিচ দিয়ে পুড়িয়ে নিন। এর ধোঁয়া সারা ঘরে ছড়িয়ে পড়ুক। এটি আপনার ঘর থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর করবে। এর যে বিজ্ঞানসম্মত যুক্তিও আছে তাও কিন্তু আমরা পূর্বে একটি ভিডিওতে আলোচনা করেছিলাম, তেজপাতাকে পোড়ালে কী হয়, সেটিও আপনি চাইলে দেখতে পারেন। যদি আপনার হাতে টাকা না থাকে বা আপনি ঘন ঘন আর্থিক ক্ষতির সম্মুখীন হন তাহলে দেবী লক্ষ্মীর পায়ে একটি তেজপাতা রাখুন। আপনার পার্সে একটি তেজপাতা রাখুন। এই তেজপাতা সম্পদ তৈরি করে। এটি বিশ্বাস করা হয় যে এটি বাড়িতে কখনো অর্থের অভাব সৃষ্টি করে না। সিঁদুর দিয়ে একটি তেজপাতার ওপর আপনার ইচ্ছা লিখে বাড়ির মন্দিরে রাখলে খুব তাড়াতাড়ি আপনার সমস্ত ইচ্ছে পূরণ হবে। সন্ধেবেলায় দুটো শুকনো তেজপাতা কমপক্ষে 7 দিন পুড়িয়ে নিন। এই প্রতিকারটি করলে আপনার স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক আরও মজবুত হবে এবং আপনি ঝগড়া থেকে মুক্তি পাবেন। এরও বৈজ্ঞানিক যুক্তি আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছিলাম, আপনি চাইলে সেটাও দেখতে পারেন। সর্বশেষ রাতে ঘুমানোর সময় বালিশের নিচে একটি তেজপাতা রাখুন। এই প্রতিকার করলে খারাপ স্বপ্ন থেকে মুক্তি মিলবে এবং ঘরে শান্তি আসবে। উপরোক্ত তথ্যগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।